আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন তো দৈনন্দিন জীবনে ঔষধের গুরুত্ব একেবারেই অপরিসীম তো চলুন আজকে একটি গুরুত্বপূর্ণ ঔষধ নিয়ে আলোচনা করা যাক তো আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ এই ঔষধটির নাম হল কম্প্রিট এটি এক ধরনের এইটটি মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ এই কম্প্রিট ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে গ্লিক্লাজাইড বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই কমপ্লিট এইটটি বা আশি মিলিগ্রামের ঔষধটি সরবরাহ করে তো এখন আসুন যে এই কমপ্লিট আশি ঔষধটি আমাদের শরীরে কি কি কাজ করে আর এটি আমরা কতদিন পর্যন্ত সেবন করব এর কী কী পার্শ্ব প্রতিক্রিয়াগুলো হতে পারে এর দাম কত তো এই ঔষধটি সম্পর্কে সঠিকভাবে সব কিছু জানতে অবশ্যই এই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন তো চলুন এই কমপ্লিট এইট টি ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক তো কমপ্লিট হলো এক ধরনের ডায়াবেটিস রোধকারী ঔষধ যেই সকল লোকজনদের ডায়াবেটিস আছে তাদের জন্য এই ঔষধটি নির্দেশনা করা হয় কমপ্লিট একটি ঔষধ যা রক্তে গ্লুকোজের মাত্রা কমায় অর্থাৎ যে সকল লোকজনদের রক্তে গ্লুকোজের মাত্রা অতিরিক্ত বেড়ে যায় বা নিয়ন্ত্রণের বাহিরে চলে যায় তাদের রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে বা গ্লুকোজের মাত্রা কমিয়ে আনতে এই কমপ্রিট বা গ্লিক্লাজাইট খুব ভালো কাজ করে একটি বিশেষ ধরনের ডায়াবেটিস বা যেটা আমরা বা ডাক্তারি ভাষায় টাইপ টু ডায়াবেটিস বলা হয় এই ধরনের টাইপ টু ডায়াবেটিস যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই কমপ্লিট এইচটি এম জি ঔষধটি খুবই গুরুত্বপূর্ণ যখন সুষম খাবার ব্যায়াম ওজন কমানোর মাধ্যমে রক্তে গ্লুকোজের মাত্রা সঠিক মাত্রায় নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না অর্থাৎ যেই সকল লোকজনদের শরীরে বা রক্তে গ্লুকোজের মাত্রা বেশি আছে তারা গ্লুকোজের মাত্রা কমানোর জন্য খাবার নিয়ন্ত্রণ করে বা ডায়েট কন্ট্রোল করে সুষম খাবার নিয়ন্ত্রণ করে অতিরিক্ত ব্যায়াম করে ও ওজন কমায় কিন্তু এই সকল কাজ করার পরেও তাদের রক্তে গ্লুকোজের মাত্রা কোনোভাবেই কন্ট্রোল হয় না বা কমে না তখন তাদের ডায়াবেটিসের মাত্রাটা বেড়ে যায় তো এই সময় রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণ করতে এই গ্লিক্লাজাইট গ্রুপের কমপ্লিট ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে এক কথায় বলা যায় যে সকল লোকজনদের ডায়াবেটিস রয়েছে তাদের ক্ষেত্রে ডায়াবেটিস কমানোর জন্য এই কমপ্লিট ঔষধটি ব্যবহার করা হয় এটি হলো এই ওষুধের মূল কার্যকারিতা এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন অর্থাৎ এর সঠিক সেবন বিধি কি? তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য কমপ্লিট এইট্টি মিলিগ্রামের একটি করে ট্যাবলেট দিনে একবার অর্থাৎ চব্বিশ ঘন্টায় একটি ট্যাবলেট সেবন করতে হবে এটি হলো এই ওষুধের বিধি তো এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না তো এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে চামড়ার সংক্রমণ হতে পারে রক্তের সমস্যা বা গ্লুকোজ একেবারে কমে যেতে পারে হজমের সমস্যা বা হজম শক্তি কমে যেতে পারে চোখের সংক্রমণ হতে পারে বা ঝাপসা দৃষ্টি হতে পারে শরীর একেবারে দুর্বল হয়ে যেতে পারে এবং ডায়াবেটিস কোনো কোনো সময় একেবারে নীল হয়ে যাওয়ার সম্ভাবনাও থেকে যায় তাই অবশ্যই আপনারা এই সব কথা মাথায় রেখে খুব সতর্কতার সাথে এই ওষুধটি সেবন করবেন আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে এই গ্লিক্লাজাইট বা কমপ্রিট জাতীয় ঔষধ খাওয়া উচিত নয় তো প্রতিটি কমপ্রিট এইটটি মিলিগ্রাম ট্যাবলেটের মূল্য মাত্র আট টাকা এক পাতায় দশটি ট্যাবলেট পাওয়া যায় যার মূল্য মাত্র আশি টাকা তো আপনাদের নিকটবর্তী ফার্মেসিতেই একটু ভালো করে খোঁজ নিলে এটি আপনারা সংগ্রহ করতে পারবেন তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ধন্যবাদ